মডার্ন পার্ক অ্যান্ড রিসোর্টে একাধিক কনভেনশন হল আছে। বিভিন্ন সাইজের বেশ কিছু হল রয়েছে যেখানে অনুষ্ঠান, মিটিং এবং অন্যান্য ইভেন্ট আয়োজন করা যায়।
ঢাকা মাওয়া হাইওয়ে, নিমতলা রেলওয়ে স্টেশনের ঠিক বিপরীতে মডার্ন পার্ক এন্ড রিসোর্ট। পার্কে প্রবেশের সাথে সাথেই চোখে পড়বে বাচ্চাদের বিনোদনের জন্য সুন্দর পরিবেশ। রয়েছে আকর্ষণীয় রাইডসমূহ যা ছোট বড় সকলেই উপভোগ করতে পারবেন। রয়েছে প্রশস্ত রাস্তা, park area.
Modern park and রিসোর্টের ফুড পার্কটা বেশ জনপ্রিয়তা লাভ করেছে।
মডার্ন পার্ক অ্যান্ড রিসোর্টের কটেজ আর ডুপ্লেক্স রেস্টুরেন্টগুলো দেখতে এতটাই সুন্দর যে মনে হতে পারে ইউরোপ বা আমেরিকার কোনো জায়গা, কিন্তু এটা আমাদের গর্বের বাংলাদেশেই অবস্থিত। দেশের ভেতরেই এত সুন্দর একটা দর্শনীয় স্থান থাকাটা সত্যি আনন্দের ব্যাপার। মডার্ন পার্কে সবার জন্য অনেক রাইডস রয়েছে, বাচ্চাদের এবং বড়দের জন্য। ছোট বড় সবার জন্য আধুনিক রাইডস রয়েছে।
পারি সেখানে বিভিন্ন ধরনের রাইড রয়েছে যা আপনাকে বাড়তি বিনোদন দিবে।
এছাড়াও এখানে একটি সুইমিং পুল আছে যেখানে আপনি উপভোগ করতে পারেন। আর থাকার জন্য কটেজেরও ব্যবস্থা আছে যেখানে আপনি আরাম করে থাকতে পারেন। সব মিলিয়ে ওখানে সময় কাটানোর জন্য খুব ভালো একটা জায়গা। রাতের পরিবেশ সাধারণত বেশ শান্ত এবং মনোরম হয়। আপনি আরাম করতে পারবেন আর প্রকৃতির সুন্দর পরিবেশে রিল্যাক্স করতে পারবেন। অনেক জায়গাতেই সুন্দর লাইটিংয়ের ব্যবস্থাও থাকে যা রাতের বেলা পরিবেশটাকে আরও চমৎকার করে তোলে।
মডার্ন পার্ক অ্যান্ড রিসোর্টে একাধিক কনভেনশন হল আছে। বিভিন্ন সাইজের বেশ কিছু হল রয়েছে যেখানে অনুষ্ঠান, মিটিং এবং অন্যান্য ইভেন্ট আয়োজন করা যায়।
মডার্ন পার্ক অ্যান্ড রিসর্ট ঘোরার জন্য খুব ভালো একটা জায়গা এবং অনেক মানুষের পছন্দের তালিকায় থাকে। সব মিলিয়ে এখানে ঘুরতে আসাটা একটা দারুণ অভিজ্ঞতা হবে।